আসসালামু আলাইকুম, আমার নাম ঝিনুক। আমার একটা সুন্দর একটা মনের মানুষ দরকার, একটা সঙ্গী দরকার, একটা ভালো একটা বন্ধু দরকার। এই জন্যই প্রতিবেদনে আসছি।
ভালো বন্ধুদের কি হবে ঝিনুক?
ভালো বন্ধু দিয়ে কি হবে, তো একা একা বাসায় থাকি, সময় কাটে না, তো ভাবলাম প্রতিবেদন একটা নাম্বার দেই, দেখি কারোর সাথে কথা বলা মনের মতো একজন মানুষ পাই কিনা।
কে চলতে ফিরতে তোমার তো অনেক সুন্দর চেহারা মাশাআল্লাহ। তা চলতে ফিরতে কি পছন্দের কোনো মানুষ নাই?
পছন্দের মানুষ সেরকম কাউকে পছন্দ হয় না, বাসায় একা একা বসে থাকি, তাই জন্য কইলাম প্রতিবেদন একটা নাম্বার দেই, দেখি কোনো একটা ভালো মনের মানুষ পাই নাকি। বয়স যেরকম হোক না কেন, বয়স দিয়ে কি করব।
সুগার ডেডি হলে বেশি সুবিধা না?
হবে সুগার ডেডি হলে আরো বেশি ভালো হবে।
কারণ কেন?
কারণ এমনি সুগার ডেডিরা, কারণ আজকালকার ছেলেরা তো মানে মেয়েদের মনের কষ্ট দুঃখ বোঝে না, তো সুগার ডেডিরা হইলে তারা বোঝে।
তাই নাকি মেয়েরা সুগার ডেডি পছন্দ করে এই জন্য, কারণ তার সবকিছু যাতে কিছুদিন পরে একা ভোগ করতে পারে এই কারণে।
হ্যাঁ, না না না, এই ব্যাপার না, সুগার ডেডিরা আরো ভালো, যুবক ছেলেদের থেকে সুগার ডেডিরাই অনেক ভালো।
তাই নাকি?
হ্যাঁ,
চুল কত বড় দেখি?
আছে, অনেক বড়ই আছে।
চুল অনেক বড়ই আছে।
হ্যাঁ, বয়স আঠারো বছর।
বয়স কত? হাইট কত?
হাইট আমি জানি না, কখনো দেখি নাই তো এই জন্য।
হাইট মাপেন নাই?
না,
ওজন মাপছেন?
ওজনও মাপি নাই।
তাহলে কি মাপছেন?
কি মাপছি, কিছুই মাপি নাই।
কিছুই মাপেন নাই। যাক ভালো। আচ্ছা, ইয়ে ঝিনুক, বাসায় কে কে আছে?
হুম, বাসায় বলতে গেলে বাসায় কেউ নেই। আমি ছোটবেলা থেকেই আমার নানু নানার কাছে বড় হয়েছি। আম্মু আব্বু নাই, আম্মু ডিভোর্স হয়ে গেছে গা, তো আব্বা একটা বিয়ে করে ফেলছে। তো এই তো এইভাবে দিন যাইতেছে। ছোটবেলা থেকে নানু নানির কাছেই আমি বড় হয়েছি। আম্মুরও বিয়ে হয়ে গেছে বর্তমানে, তো আমি নানু নানির কাছেই থাকি, এই আর কি।
আচ্ছা, কি করো এমনিতে?
এমনিতে বাসায় থাকি, কোনো কিছু করা হয় না, তো বাসায় একটু হাতের কাজ বাজ করতে এই আর কি, মিশিংয়ের এই আর কি।
কাঁথা সেলাই করতে পারো?
হ্যাঁ, আল্লাহর রহমতে সব কিছুই পারি।
আচ্ছা, মনের সাথে তাহলে কারো সেলাই দিয়ে দিতে পারবে?
মনের সাথে এমনভাবে সেলাই দিব আর ছুটতে পারবে না।
শিওর তো? যাক ভালো। তো এখন দেখা যাচ্ছে কি যে অনেকেই তো বিয়ের জন্য প্রস্তাব দেবে বা প্রেমের জন্য প্রস্তাব দেবে, হ্যাঁ, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ, যোগাযোগ করবে, এই যে আমি এখানে নাম্বার দিয়ে দিব, এখানে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যায়?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে।
আচ্ছা, zero one three one seven four three three five one eight, zero one three one seven four three three five one eight, শূন্য এক তিন এক সাত চার তিন তিন পাঁচ এক আট।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, এবার বলো যে তোমার কেমন লোক পছন্দ?
আমার কেমন লোক পছন্দ, বয়স কোনো ব্যাপার না, আমার একটা সুন্দর একটা মনের মানুষ দরকার, যে আমার মনের কথা বুঝবে, যে আমি কি করি না করি আমার খোঁজ খবর নিবে, সুন্দর একটা মনের মানুষ দরকার, এই আর কি। একটা সঙ্গী, জীবন সঙ্গী বলো, বন্ধু বলো, যাই বলো, একটু কথা বলতে পারলে একটু সুন্দর, মানে যে আমাকে বুঝবে আমি তাকে বুঝবো, এই আর কি।
সময় কাটাতে হবে আর কি, একা একা সময় কাটে না।
হ্যাঁ, একা একা সময় কাটে না।
একজন মানুষ দরকার লাগবে।
তাহলে কেন মানুষ দেখি হবে, একা থাকাই তো ভালো।
মানুষ দিয়ে কথা বলবো, ফোনে কথা বলবো, প্রেম ভালোবাসা করব।
কি কথা বলবা? প্রেম ভালোবাসা?
হ্যাঁ,
কে প্রেম করো না? সত্যি কথা বলবে, একদম
সত্যি আমি প্রেম করি নাই।
একদমই প্রেম করো না।
না, প্রেম করলে কি আর ইউটিউবের সামনে আসে?
তাহলে এখন কেমন লোকের সাথে প্রেম করতে চাচ্ছ?
প্রেম করলে তো প্রেমিকের সাথে কথাই বলি।
তাই
প্রেমিকে কি মানে একটা পুরুষে কি চাইবে যে আমি অন্য কারোর সাথে অন্য একটা পুরুষের সাথে কথা বলি? কখনোই তো না।
তাহলে কি মেয়ে বান্ধবীর সাথে কথা বলতে হবে?
না, মেয়ে বান্ধবীর সাথে কেন কথা বলবো? আল্লাহর রহমতে যেহেতু মেয়ে হয়ে জন্মাইছি, তাহলে আমার ছেলেই দরকার, মেয়ে দরকার না।
ছেলেই দরকার। তাহলে বুড়া বুড়া ছেলে দেখি হবে।
বুড়া ছেলেই আমার লাগবে, যেটা সত্য কথা। বুড়া জোয়ান যেই হোক একজন হইলেই হইল আর কি। বুড়ারা মানে ওই যে মানুষে বলো সুগার ডেটি এইটা সেটা, তো ওইসব কোনো ব্যাপার না। বুড়ারা একটু আর কি মানে মায়াটা একটু বেশিই থাকে।
মোস্তাক তিশা
আমিও না হয় তিশা হয়ে গেলাম, আমার জন্য যদি কোনো মুস্তাক থাকে তাহলে অবশ্যই আমাকে বিয়ে করে নিয়ে চলে যাবে।
সেপুদার সাথে হলে ভালো ভালো লাগবে। সেপুদা হলে মানাবো না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই ভিডিও তো অনেকে দেশে এবং দেশের বাইরে অনেকে দেখে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যদি কোনো প্রবাসী ভাই দেখা যাচ্ছে বিয়ে করলো, তার বাচ্চা কাচ্চা আছে কিন্তু বউ নেই, এরকমের সাথে কি বিয়ে করবে?
তাও তাও বিয়ে বসবো, অবশ্যই বিয়ে বসবো। মানে লোকটা ভালো হইতে হবে।
কারণটা কি? এর কারণটা কি?
এর কারণটা কি? কারণ মানে মানুষ তো সব কিছুই আর মানে হয় না, তো যাই হোক কোনো সমস্যা নেই, বিয়ে বসবো,
ওই যদি কারোর বাচ্চা থাকে তাও?
তাও বিয়ে বসবো।
আচ্ছা যাক ভালো। আর ইয়ং ছেলেদের সমস্যা
ইয়ং ছেলেদের সমস্যা কি, খালি ছেঁকা দেয়, এই জন্য ইয়ং ছেলেদের পছন্দ হয় না।
কয়টা ছেঁকা খাইছ?
আজকাল আমি কখনো প্রেমই তো করি নাই, তার ছেঁকা খাবো কে যে মানুষের মুখে। কারণ এখন এমন একটা যুগ পড়ছে, ইয়ং ছেলেরা ভালো না, যেটা সত্য কথা।
আচ্ছা, এখন তাইলে পারে হলো
ইয়ং হোক বুড়া হোক একটু বেশি হোক বয়স, বাচ্চা থাক, মানে যেই আমাকে বিয়ে করবে অবশ্যই আমি বিয়ে বসবো। মানুষটা ভালো হইতে হবে, আমার মতো মনটা পরিষ্কার থাকতে হবে। আমি যেমন মানে সব কিছু পরিষ্কার, আমার মনটাও পরিষ্কার।
সবকিছু পরিষ্কার,
হ্যাঁ, সব কিছু, একেবারে সব কিছু।
সবকিছু পরিষ্কার। যাক যাক, দোয়া করে দিলাম সবকিছু পরিষ্কার। তাই
যে দেখবে সে খালি দেখবেই, দেখেই যাবে, দেখে দেখে কাজ কাম শেষ হবে।
খালি দেখেই যাবে, জীবন শেষ, জীবন শেষ করে দেবে একবারে। যাক দোয়া করলাম। নখে কি?
জি,
নখে কি? নখ
নখে নখে আলতা।
আলতা। যাক ভালো। তো এখন আমাদের এখানে যদি কোনো দর্শক তোমার বিয়ে শাদী করে নিয়ে যাইতে চায়, দেশের বাইরে নিয়ে যাইতে চায়, যাবা?
অবশ্যই যাব আমি। আমি তো আমার নানু নানুর কাছে থাকি, ছোটবেলা থেকেই নানু নানির কাছে থাকি। তো মা থাকতেও মা নাই, বাবা থাকতেও বাবা নাই, তো নানু নানির কাছেই বড় হয়েছি। তো আমার নানুর একটা বাড়ি আছে, মানে ছোটোখাটো একটা বাড়ি আছে, ওইখানেই থাকি। তো আমাকে যে বিয়ে করবে যদি ভবিষ্যতে, সে যদি ওইখানে আমাকে একটা বাড়ি উঠায় দিতে পারে তা আরও ভালো হবে।
বাড়ি লিখে দেবে তার নামে?
আমার নামে এখন অলরেডি দিয়ে দিছে তো।
তুমি কি তার নামে লিখে দেবে বাড়িটা?
হ্যাঁ, যে আমার স্বামী হবে অবশ্যই আমি তাকে দিব।
যাক
আমি তো আমার মতো একটা সুন্দর মেয়েকেই দিয়ে দিব, তার বাড়ি ঘর দিয়ে কি হবে।
ও, আসলে কি তুমি সুন্দর?
তাহলে কি দেখা বুঝো না?
আসলে উপর দেখে তো আর মানুষ, হ্যাঁ বুঝি নাই।
এবারে সব কিছুই সুন্দর, সব কিছুই সুন্দর।
তাই?
হ্যাঁ।
যাক, না আসলে সুন্দর মানুষের ভিতর হলো ইয়ে থাকে বেশি, প্রতারণা থাকে বেশি। হ্যাঁ,
না না, কখনোই না। কিসের প্রতারণা? প্রতারণা আমি বুঝিই না, প্রতারণা কাকে বলে। বরঞ্চ মানুষ আরো প্রতারণা করে, আমি কখনো প্রতারণা করি নাই।
মুখে মাস্ক কেন?
মুখে মাস্ক কেন? মুখে মাস্ক দিয়েছি এমনি দিয়ে আসছে,
এমনি কেন?
যে আমাকে দেখে মানে ক্রাশ খাবে, যে আমাকে দেখে বিয়ে টিয়ে করতে চাবে, আমি তাকেই দেখাবো।
আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহী ছিল, এখন বর্তমানে তো ঢাকাতে থাকি।
ও রাজশাহী, তাহলে তো সুন্দর হওয়াটাই স্বাভাবিক। যে এখন তো আমের আরো সিজন,
আমের মতোই টসটসা।
আমের মতোই টসটসা না?
হ্যাঁ,
আমিও তাই বলতেছি, আমের মতোই টসটসা।
আমের মতোই টসটসা।
এখন আম কিন্তু পাকলেই অনেক নরম হয়ে যায়,
আমি এখনো পাকি নাই, কাঁচাই আছি।
এখনো কাঁচা।
হুম
যাক, পাকবা কবে?
হুম পাকতে গেলে তো সময় লাগে, এখনো তো সময় আসে নাই, লোক নাই।
পাকবা কবে? এখন পাকানোর জন্য লোক নাই।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল কথা।
কথাটা আর একবার বলতে হবে তো।
পাকানোর জন্য কোনো লোক নাই, পাকাইতে হলে একজন লোক লাগবে।
পাকাইতে হলে কি করতে হবে? কি ফোনেই পাকাইয়া দিতে হবে? ফোনেই পাকাবে নাকি বাসায় এসে পাকাইয়া দেবে, কোনটা?
ফোনে যে যারে ভালোবাসবে ফোনেই পাকাইতে পারে, বাসায় এসেও পাকাইতে পারে, একভাবে পাকাইলেই হইলো, সমস্যা নেই।
গলার চেনটা কত দিয়ে বানাইছিলেন?
গলায়টা এটা সিটি গোল্ডের, এই যে আংটা দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা থাক, আর কিছু দেখতে চাচ্ছি না।
এই যে দেখেন, আর কিছু আমি দেখাইতেও চাইতেছি না, যে আমাকে দেখবে সে সব কিছুই দেখতে পারবে।
আচ্ছা, বিদায় নেব, বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের।